হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মোহাম্মদ আবু সুফিয়ান কথা বলছিলাম দক্ষিণ কোরিয়ার গুনসান শহর থেকে। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সম্প্রতি একটা কমেন্টস অনেকে করতেছেন যে আগামীতে নাকি লটারি সিস্টেম থাকবে না, লটারি সিস্টেম নাকি উঠে যাবে, শুধুমাত্র ভাষা পারদর্শী সিস্টেম থাকতে পারে। তো এই বিষয়টা নাকি কে কোথায় বলছে, দেখেন সিস্টেম চালু আছে যেহেতু বাংলাদেশে, যদি সিস্টেম পরিবর্তন হয় সেটা সবাই জানবে। আকাশে চাঁদ উঠলে মোটামুটি কম বেশি সবাই দেখতে পারবে। তবে আমি আরো এক বছর আগে থেকেই বলে আসতেছি, ভাষা পারদর্শী পরীক্ষা যেহেতু চালু হয়েছে সেহেতু আজ হোক আর কাল লটারি সিস্টেম বলে কোনো সিস্টেম থাকবে না। এখন পর্যন্ত সম্ভাবনা আছে হয়তোবা আর সর্বোচ্চ দুই বছর, সর্বোচ্চ দুই বছর এই লটারি সিস্টেম থাকতে পারে। দেখা গেল আগামী বছরও ডাইরেক্ট ভাষা পারদর্শী দিয়ে দিতে পারে। কেননা বোয়েসেল সবসময় চিন্তা করবে কি কিভাবে আমাদের ভাষা দক্ষতা বাড়ায় কর্মী পাঠানো যায়। অর্থাৎ একটা কর্মী পাঠাইতে গেলে আপনার ভাষা পারদর্শীর পরীক্ষা থেকে শুরু করে কোরিয়া আসা পর্যন্ত সর্বনিম্ন এক থেকে তিন বছর পর্যন্ত সময় লাগে। সেখানে যদি তিন বছর পর কেউ কোরিয়া আসে, সে যদি একশো বিশ তিরিশ চল্লিশ পায়ে পাশ করে কোরিয়াতে আসে, তাইলে তার ভাষার যে ক্যাপাসিটি বা ভাষা শিখার বা ভাষার যে দক্ষতা, এই দক্ষতা সম্পূর্ণ হারাই ফেলে। কিন্তু যদি কেউ দুইশোতে একশো নব্বই পায় বা তারা একশো আশি পঁচাশি ভালো নম্বর পেয়ে কোরিয়াতে আসে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি তারটা একটু হইলেও ওই একশো তিরিশ বা একশো নম্বর পাওয়ার থেকে ভালো থাকে মেমোরিটা। বা সে যদি আসার আগে ট্রেনিংয়ে একটা ভালো মতন পড়া দেয়, তাইলে সে এই পূর্বের পড়াগুলো কাভার দিয়ে দিতে পারে। এই জন্য বাংলাদেশের ভিসা ইস্যু কম। এখন বোয়েসেলও চাইবে ভিসা ইস্যু বৃদ্ধি পাক, বেশি বেশি কর্মী যাক দক্ষিণ কোরিয়াতে। আর এই বেশি বেশি কর্মী প্রেরণ করতে হলে বা কোটা বৃদ্ধি পেতে হলে ভাষা দক্ষতার কোনো বিকল্প নাই। এখন যদি লটারিতে কেউ পরীক্ষায় মানে I lottery পাইয়ে যে সিস্টেম, এই সিস্টেমের মাধ্যমে সাধারণত কেউ এমন লোক থাকে যারা ভাষা ভাষা জানে না কিছু, তারাও আবেদন করে। বোয়েসেল যেহেতু অবশ্য বইলে দেয় যে ভাষা দক্ষতা না থাকলে আবেদন করবে না, কিন্তু আমরা বাঙালি কে শোনে কার কথা, হ্যাঁ এমনি মোটামুটি গড়াম এভাবে যার পাসপোর্ট আছে সে আবেদন করে দেয় এসএসসি পাস থাকলে। তো এই জন্য ভাষা পারদর্শী সিস্টেমটা যদি চালু করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা বড় অ্যামাউন্ট নেই, আঠাশ ডলার এভারেজ চার হাজার টাকার মতো একটা অ্যামাউন্ট যায়। তারপরে আপনার পরীক্ষার আসা যাওয়া খরচ ফরচ দিয়ে পড়াশোনা করে, এই সময় সবাই হিসাব করে যে আমার এই জায়গায় দশ হাজার টাকা আমি খরচ করব, এই দশ হাজার টাকা যদি আমি খরচ করি, সবাই তো ভাষা যায় না পরীক্ষা দিতে যাবে, বিশ হাজার লোক পরীক্ষা দেবে, পাঁচ হাজার লোক নেবে। এখন আমি যদি ভাষা না জানি উনি পরীক্ষা দিই তাহলে তো আমি ফেল। এই হিসাব করে যারা মোটামুটি ভাষা জানে না তারা এই দিকে আর আগায় না। এই কারণে ভাষা পারদর্শীটার গুরুত্ব বেশি। আর বিশেষ করে ভাষা পারদর্শী চালু হওয়ার পর থেকে বাংলাদেশ থেকে যেসব কর্মীরা আসছে পূর্বের দিনের থেকে তারা মোটামুটি ভাষা বেশি ভালো পারে। এই ফিডব্যাকটাও বোয়েসেল পাইছে, যার ফলশ্রুতিতে তারাও চিন্তাভাবনা করতে পারে এটা যে আমরা সরাসরি ভাষা পরীক্ষার মাধ্যমে, ভাষা পারদর্শীর মাধ্যমে সব লোক বাছাই করব। দেখা গেল পঞ্চাশ হাজার কোটা দিল, পঞ্চাশ হাজার থেকে পরীক্ষা দিয়ে দশ হাজার লোক নেবে, শুধুমাত্র ভাষা পারদর্শী, কোনো লটারি সিস্টেম থাকবে না। সেক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে যারা ভাষা জানে। হয়তোবা তখন বলতে পারে নিবন্ধিত কোচিংগুলো থেকে সার্টিফিকেট লাগতে পারে, অথবা দেখা গেল লেভেল তিন টপিক থ্রি টপিক পরীক্ষায় পাশ করা, টপিক টু মানে টপিক ওয়ানের দুই লেভেল কমপ্লিট করা সার্টিফিকেট চাইতে পারে। এরকম কিছু বিধিনিষেধ আনতে পারে বোয়েসেল, এটা বোয়েসেলের ব্যাপার। তবে যেহেতু শোনা যাচ্ছে সেহেতু হওয়ার সম্ভাবনা আছে আজ অথবা কাল বাংলাদেশে ইপিএস এর মাধ্যমে যদি কোরিয়াতে আসতে হয় ভাষা পারদর্শী সিস্টেমই থাকবে শুধুমাত্র, হয়তোবা কোনো লটারি সিস্টেম মনে হয় না থাকবে। কেননা ভাষা পারদর্শী সিস্টেমের মাধ্যমে যদি লোক আনে বোয়েসেল, সেক্ষেত্রে ভাষা অনেক ডেভেলপ, মানে ভাষাটা অনেক বেশি ভালো জানা লোকগুলোই, কর্মীগুলো দক্ষিণ কোরিয়াতে আসতে পারে। তো এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নাই। যদি বোয়েসেল এরকম কোনো সিদ্ধান্তে আসে বা এরকম কোনো সিদ্ধান্ত নেয় যে ভাষা পারদর্শী ব্যতীত কোনো সিস্টেম থাকবে না, সেটা আমরা অবশ্যই সবাই জানতে পারবো। সবাই ভাষা শিখতে থাকে। তো এটা হচ্ছে ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।